হ্যালো বন্ধু, Cooking with Anusuya আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি আবারও চলে এসেছি নতুন এক রান্নার রেসিপির সঙ্গে। আশা করছি ভালো লাগবে। এটি হলো সহজ মশলা চিকেনের রেসিপি। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই এই অসাধারণ স্বাদের মশলা চিকেন রেসিপিটিকে তৈরি করা যায়। এটি খেতে তো ভীষণই মজাদার হয়। লুচি, রুটি, নান, পোলাও, ফ্রাইড রাইস যে কোনো পদের সঙ্গে আপনার ভালো লাগবে খেতে, এমনই সুস্বাদু হয়। তো চলুন শুরু করি, দেখে নিন। প্রথমে ওভেন অন করে পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রকে গরম করে চার চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা ভালো করে যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে এক চামচ ঘি। এবার ঘিয়ে তেলে ভালো করে মিশিয়ে গরম করে নিতে হবে। এখন ফোড়ন দিতে হবে। ফোড়নে দিচ্ছি হাফ চা চামচ সাজিরে, ছয়টা লবঙ্গ, তিনটে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, চারটে ফাটিয়ে নেওয়া এলাচ, এক ইঞ্চি দারচিনি, এক ইঞ্চি জয়িত্রী। খুব গরম তেলে দেবার জন্য মশলাগুলো ভাজা হয়ে যাবে। হয়ে গেলে দিয়ে দিতে হবে পাঁচটা মাঝারি মাপের কুচি করা পেঁয়াজ। এবার নাড়াচাড়া করতে করতে যখন রং বদল হবে, পেঁয়াজের কাঁচা ভাব দূর হয়ে যাবে, তখন দিয়ে দিতে হবে এক চামচ লবণ। এক চামচ লবণ দেবার পরে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। লবণ দিলে পেঁয়াজ ভাজা তাড়াতাড়ি হয়ে যায়। আর সেই সঙ্গে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এক মিনিট ছেড়ে দেব। ঢাকনা খুলে এক মিনিট পর আবারও নাড়াচাড়া করে যখন দেখতেই পাচ্ছেন এরকমটা হবে, তখন পেঁয়াজ ভাজা হয়ে যাবে। এই পেঁয়াজ ভাজা এই পর্যন্তই ভাজতে হবে। এবার নাড়াচাড়া করে ভেজে নিলাম আর একটুখানি। তো এবার দিয়ে দেবো এর মধ্যে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নেওয়া এক কেজি মুরগির মাংস, অর্থাৎ চিকেনের টুকরো। এবার চিকেনের টুকরোগুলো যখন দিয়ে দেবেন, এর মধ্যে যোগ করতে হবে দুই চামচ লবণ আর দুই চামচ মতো হলুদের গুঁড়ো। এবার ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে, মানে ভাজতে হবে। তো এখন এগুলোকে নাড়াচাড়া করে রান্না করা যাক। নাড়তে নাড়তে দেখবেন যে মাংসর কাঁচা ভাব দূর হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য ছেড়ে দিয়েছিলাম। ঢাকনা খুলে দেখুন পুরোপুরি কাঁচা ভাব চলে গেছে, সাদা সাদা টাইপের হয়ে গেছে মাংসগুলো। তো কুক হচ্ছে মাংসটা, আর মাংস থেকে প্রচুর জল বেরোবে, আর এই জলেই পুরো মাংস আর মশলা সুসেদ্ধ হবে। এখন দিয়ে দিলাম এক চামচ কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, দুটো খুব ছোট করে কাটা টমেটো কুচি দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে একটুখানি দু মিনিটের জন্য কষিয়ে নিতে হবে। দু মিনিট কষিয়ে নেবার পরে ঢাকনা দিয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে আবারও এক মিনিট মতো ছেড়ে দিতে হবে। ঢাকনা খুলে আবার দিয়ে দিতে হবে এক চামচ রসুন বাটা আর হাফ চামচ হচ্ছে আদা বাটা। মুরগির মাংসে একটুখানি রসুন বেশি পড়ে, আদাটা একটু কম পড়ে, মানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী আদা রসুন বাটা দেবেন।
তো এক কেজি মাংসে আমাকে একজন প্রশ্ন করেছিল যে কতটুকু মানে মুরগির মাংসে কতটুকু আদা রসুন দেওয়া যায়। তো বলি, আমার মতে আদা লাগে এক কেজি মুরগির মাংসে প্রায় চল্লিশ গ্রাম মতো, আর রসুন লাগে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি গ্রাম মতো। মানে যে যেমন আদা রসুন পছন্দ করে সেই মতো কম বেশি করে নিতে পারেন। তো এখন ভালো মতো ঢাকা দিয়ে দিয়ে মাংস কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর মাংস থেকে জল বেরিয়ে মশলা আর মাংস কতটা সফট হয়ে গেছে, আর কালারটাও মানে রংটাও পরিবর্তন হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো কতটা লোভনীয় হয়েছে। পুরোপুরি আমি আমার মশলা চিকেন কষানো হয়ে গেছে। তো এখন এটা কষানো হয়ে গেছে। তো এখন দিয়ে দিতে হবে টক দই। তো টক দইটা দেবো, তার আগে ফ্লেমটাকে লো করে দিয়েছি। এখন এই দেড়শো গ্রাম মতো ফাটানো টক দই, আর এটা ঘরে পাটা ঘরে পাতা টক দই দিয়ে দিলাম। দিয়ে লো ফ্লেম করে দিয়েছি। আর এই দইটাকে আস্তে করে হালকা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে কুক করতে হবে। যতক্ষণ না মিশছে ততক্ষণই লো ফ্লেমেই রাখতে হবে। তো মিশিয়ে গেলে মানে মেশানো হয়ে গেলে তো দেখতেই পাচ্ছেন কালারটা মানে দইটা পুরোপুরি মিশে গেছে। এখন ফ্লেমটাকে হাই করে দেবেন। তো হাই করে দিয়ে এবারে দিয়ে দিতে হবে যে বাটি দই দিয়েছিলাম ওই বাটির এক বাটি জল। আর এই বাটির জলটা দেওয়ার কারণ হচ্ছে যে মাংসটা আরও সুসেদ্ধ হয়ে যাবে। তো জল দেবার পরে এখন স্বাদের জন্য এক চা চামচ চিনি আর এক চা চামচ লবণ দিয়ে দিলাম। যেহেতু জল দিয়েছি একটু সেই জন্য। এবার ভালো করে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দেওয়ার পরে পুরোপুরি দশ থেকে বারো মিনিট ছেড়ে দিতে হবে। এবার দশ থেকে বারো মিনিট পর ফিরে এসে দেখুন পুরোপুরি তেল ছাড়া হয়ে গেছে, মাংস সেদ্ধ হয়ে গেছে, ভীষণই লোভনীয় কালারও চলে এসেছে, রং চলে এসেছে। তো খেতেও ভীষণই মজাদার আর গন্ধ তো অসাধারণ। তো আমার মশলা চিকেন রেসিপিটি মানে মশলা চিকেন রান্নাটি পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে। তো নামাবো, তার আগে কিছু মশলা দিচ্ছি। এখানে দিচ্ছি বাজার চলতি আলুর দম মশলা, বাজার চলতি বিরিয়ানি মশলা। আর এই দুটো দিলে ভীষণই টেস্ট বাড়ে আমার এই বাঙালি স্টাইল সহ মশলা চিকেনে। তো আর দিতে হবে কিছুটা ধনেপাতা কুচি। এখানে তাজা ধনেপাতা কুচি কিছুটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আর গন্ধ তো অসাধারণ বেরিয়েছে, আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এখন নামিয়ে নিতে হবে। নামানোর আগে এক মিনিট ফ্লেম অফ করে ঢাকা দিয়ে রেখে দেবেন, যাতে সমস্ত মশলার গন্ধ মাংসর মধ্যে বসে যায়। তো ফ্লেম অফ করে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখার পরে ঢাকনা খুলে দেখুন পুরোপুরি তৈরি আমার সহজ মশলা চিকেনের এই রান্নাটি।
তো চলুন এটাকে পরিবেশন করা যাক। এই সহজ মশলা চিকেনের রান্নাটি লুচি, রুটি, নান, পরোটা, ফ্রায়েড রাইস যার সঙ্গেই খান না কেন ভীষণই মজাদার লাগে। এই অসাধারণ স্বাদের মশলা চিকেনের রেসিপিটি আশা করছি আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করে খাবেন। আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, আর যদি নাও ভালো লাগে তাহলে উপদেশ হিসাবে কমেন্ট করে যাবেন। তাহলে বন্ধু আর একটা নতুন রান্নার রেসিপির সঙ্গে দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।